এখন দুই লাখ টাকা দিবেন, আর হচ্ছে এখানে ফ্যাক্টরি চালাইতে হলে, অফিস চালাইতে হলে এখন একটা কন্ট্রাক্ট করতে হবে, আমাদেরকে প্রতি মাসে কি হারে দিবেন।
হুম, মারছে আপনাকে? কোথায় গেলে মারছে আপনাকে?
নীল দাগ হয়ে গেছে, বুঝবেন না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, কি দিয়ে মারছে আপনাকে?
এই গেটটা দিয়া।
উনি আমার দুটা থাপ্পড়ও দিল, এও একটা থাপ্পড় দিল, আমার ড্রয়ার মার খুললে সব তারা বাহির করলো।
আমি ড্রাইভার, গাড়ি ড্রাইভার, আমি যাত্রী নিয়ে আসছি।
গাড়ি ড্রাইভার বলতে
আমি প্রাইভেট কার নিয়ে এসেছি, যাত্রী নিয়ে এসেছি, জি যাত্রী নিয়ে এসেছি।
ওনাদেরকে নিয়ে আসছেন না? আপনি ওনাদেরকে নিয়ে আসছেন তো, ওকে নিয়ে আসছেন তো সমস্যা কি? আপনার নাম বলেন।
শিমুল।
শিমুল। আপনি?
মোহাম্মদ পলাশ।
আপনি জোরে বলেন।
রেজাউল করিম। রেজাউল করিম।
রেজাউল করিম। আপনি?
মঈনুদ্দিন।
আপনি?
শাহিন।
শাহিন। আপনি?
শফিকুল ইসলাম।
হ্যাঁ, শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম।
আপনি?
মকবুল হোসেন।
মকবুল হোসেন। আপনি?
ইসমাইল হোসেন।
ইসমাইল হোসেন। কবির হোসেন। আপনি?
জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। আপনি?
বোরহানউদ্দিন।
বোরহান উদ্দিন।
ভাই দেখেন, আমি এখানে প্রতিষ্ঠান করার পরে আওয়ামী লীগের কোনো নেতা বা বিএনপির কোনো নেতা কেউই আমার প্রতিষ্ঠানে আজ পর্যন্ত ঢুকেই নাই, বা কারোর সঙ্গে আমার কোনো সম্পর্কও নাই, আমি তাদেরকে চিনিও না জানিও না। আমি ক্যাম্পাসে আমি মাসে একদিন গেটের বাহিরে যাই, ফ্রেন্ডের কাছে যাওয়ার প্রয়োজন হলে এখান থেকে ঢাকা চলে ঢাকা এসে ভিতরে ঢুকে যাই, এই পর্যন্ত আমার কাজ। আমি কাউকেই চিনি না। না, আমাদের কাছে ইনফরমেশন আছে, আমরা সমস্ত ইনফরমেশন নিয়েই আসছি। আপনারা আওয়ামী লীগের মুখে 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 শেল্টার এতদিন চালাইছেন, আপনারা অন্যায় করতেছেন, দুর্নীতি করেন, এর নামে একটা মিথ্যা মামলা দিচ্ছেন, ভুয়া করতেছেন, আপনারা ঠকবাজ, আপনারা কিছুই দেখেন নাই, দশ মিনিটের মধ্যে আরো দেখবেন কেন্দ্রীয় নেতারা আসতেছে, বহুত লোকজন আসতেছে, আপনি কল্পনা করতে পারতেছেন না দশ মিনিট পরে যেখানে কি হবে, ইত্যাদি যত রকম মেন্টাল প্রেশার ক্রিয়েট করা যায় আর কি, সব রকম। এক পর্যায়ে বলছে চেক দেন, চেক দেন। তা আমি বলতেছি যে আমার প্রতিষ্ঠানের চেকটা আমি খুঁজে পাচ্ছি না কোথায় যে আছে, এখানে নাই হয়তো, আমার প্রতিষ্ঠানের চেক এখন করা আছে, কিন্তু আমরা কন্টিনিউয়াস অ্যাকাউন্টে লেনদেন করতে পারি না, because আমাদের ছোট এনজিও, আমরা যে কয় টাকা আসে সঙ্গে সঙ্গে কটা বাহিরে চলে যায়, ঋণ চলে যায়, আমরা সেরকম ক্যাশ জমাইতেও পারি না, আমরা ব্যাংকিং প্রতিদিন করিও না। তো চেক বইতে কোথায় আছে পাচ্ছি না, পাচ্ছি না। হ্যাঁ দেখেন বুঝতেছেন, বেশিরভাগ করতেছেন, এই করতেছেন, সেই করতেছেন। এক পর্যায়ে আমার রুমের ভিতরে দরজা লক করে লক করে দিয়ে উনি আমার দুটা থাপ্পড়ও দিল, এও একটা থাপ্পড় দিল, আমার ড্রয়ার মার খুললে সব তারা বাহির করলো, করে দেখছে যে আমার পার্সোনাল নামে যে চেক আছে ওই চেক থেকে সমানে পাতা ছিঁড়া, এই না সাইন কর, এই কর, সেই কর, সিল মার, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ভোটার আইডি কার্ড নিয়ে ছবি তুললো। আর উনি আর এ এরা আমাদের নিয়ে গেল ওই কর্নার, আমার অফিসের রুমে একটা কর্নারের রুমে নিয়ে যায়, বলতেছে
কে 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 নিয়ে গেছে আপনাকে ওই কর্নার রুমে? এই যে লাল পাঞ্জাবি সাদা গেঞ্জি, এই আপনার নাম কি?
হ্যাঁ ওই যে সাদা গেঞ্জি আছে, হ্যাঁ ওনারা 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 দুজনে ছিল, উনি উনি বেশিক্ষণ ছিল না, উনিও ছিল, উনি বেশিক্ষণ ছিল না, একটু থেকে চলে আসছিল,
ইসমাইল হোসেন। এই আপনার নাম কি? আচ্ছা, বোরহানউদ্দিন আইনজীবী হিসেবে আসছেন। আচ্ছা, আর কে ছিল?
আসছিল ও
আপনার নাম কি?
মহিউদ্দিন।
জোরে বলেন। মহিউদ্দিন। হ্যাঁ, তারপর?
ওখানে নিয়ে যায়, বলতেছে যে এই কেসটা উইথড্র করে নেবেন, এটা হলো এক নম্বর শর্ত, আর এখন দুই লাখ টাকা দিবেন, আর হচ্ছে এখানে ফ্যাক্টরি চালাইতে হলে, অফিস চালাইতে হলে এখন একটা কন্ট্রাক্ট করতে হবে, আমাদেরকে প্রতি মাসে কি হারে দিবেন।
হুম।
বললাম ভাই এটা কি বলেন, আমি কেসটা তুলে নিব, এগুলো জনগণের টাকা, আমি কোত্থেকে দিব?
হ্যাঁ,
এই টাকাগুলো তো একটা সমাধান করতে হবে।
হুম
আমরা কোর্টে কেস করেছি, কেস উপযুক্ত প্রমাণাদি সবকিছু বিচার বিশ্লেষণ করে যদি মনে করেন পাওনাদার আছে দিবে আমাকে টাকা তুলে, আর যদি মনে করে যে না টাকা পাই না তাহলে কেসে ডিসমিস করে দিবে, কোর্টে ডিসমিস করে দিবে।
হুম হুম হুম
যে না এটা সব কিছু না, জানেন আপনি কে পাঠাইছে আমাদেরকে, আমাদেরকে হাই অথরিটি থেকে পাঠাইছে, এটা মীমাংসা করতেই হবে আজকে যেমনি হোক, এটা মীমাংসা না করে আমরা যাবো না, ইত্যাদি ইত্যাদি করে চেক নিল, চেকটা নিয়ে আর এখানে আসে পরে বসতেছে, এবার বলেন শুনি কি হয়েছে।
হুম আচ্ছা। হুম
তারপরে কথা হচ্ছে ওই যে মেইন চ্যাপ্টারে, যে এবার বলেন শুনি কি হয়েছে, কি টাকা পান, মানে এই ব্যাপার না, এটা হইতেই পারে না, আপনারা খুব জোর লাখখানিক টাকা পাইতে পারেন, এরকম বক্তব্য দেওয়া শুরু করছে।
হুম
তারপরে আপনারা চলে আসছেন।
আচ্ছা আচ্ছা। তাহলে হচ্ছে মেইনলি হচ্ছে ঘটনা শুরু হচ্ছে ওনারা দিয়া। এই আপনার নামটা কি?
আমার নাম শাহিন মিয়া,
শাহিন মিয়া। বাবার নাম কি?
সাহেব আলী,
আপনার বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। আর হচ্ছে উনি হচ্ছে মূলত ওনাদের সবাইকে নিয়ে আসছে না?
এখন দুই লাখ টাকা দিবেন, আর হচ্ছে এখানে ফ্যাক্টরি চালাইতে হলে, অফিস চালাইতে হলে এখন একটা কন্ট্রাক্ট করতে হবে, আমাদেরকে প্রতি মাসে কি হারে দিবে। ড্রয়ার মার খুললে সব তারা বাহির করলো, করে দেখছে যে আমার পার্সোনাল নামে যে চেক আছে ওই চেক থেকে সমানে পাতা ছিঁড়া, এই না সাইন কর, এই কর, সেই কর, সিল মার, ইত্যাদি ইত্যাদি।
আমি আসছি অফিসে, পরে পরে স্যার এই যে আমার নাম আজিজুর রহমান, এই জায়গায় ম্যানেজার।
আপনার নাম কি? কি আপনি কি কি হিসেবে আছেন এখানে? এই জায়গার ম্যানেজার হিসেবে আছেন। আচ্ছা, কি হয়েছে বলেন।
আসছি পরে স্যার এরকমই করতেছে, পরে যেমন ওনারা যেমন খুব থ্রেট ম্যাট দিতেছে, পরে ওই ওই রুমে গেছে, পরে আমি সাথে সাথে গেছি দেখে কয় তুই তুই এই জায়গায় এসো কে? আমি বলছি, আমার অফিস, আমার ফ্যাক্টরি অফিস, আমি এই জায়গায় যাবো দেখি। কয় না তোর কি কি মানে এরকম কয়। পরে যেমন আইসি আমার গাইরিয়া মানে মানে দাহিয়া মারবাম কোনো কথা, খালি আমার যদি আট করে করে আমার মারে, মানে মানে ডাক্তার তো আনছে। পরে এই জায়গায় বসছি, বসলে পরে যেমন হ্যাঁ স্যাররা যেমন ই করতেছে খুব থ্রেট করতে, পরে আমার এই জায়গায় না বসে কয় ওই জায়গায় ভিতরে এই বাইন্দা রাখ। পরে এক এক দাহিয়া নিয়ে গেছে। পরে আমি খালি কোনো কোনো খালি যে রুমে গেছি, কয় ভাই আমি পারবো না, আমি রুমে বসি, আপনারা যাই করেন করেন। পরে আমি ভিতরে যাই, পরে যে ভিতরে আটকে রাখছে।
কে আটকে রাখছে?
এই যে আর ওই ভাই তো আমার মানে কত চোখ উড়িয়ে এলাম।
কে কে বলছে?
কে কে বল?
এই যে
সাদা গেঞ্জি? আচ্ছা আচ্ছা,
আমি যখন আসছি মানে আমাদের বসের ওয়াইফ, আমরা তো বাহিরে ছিলাম, পরে ফোন দিছে যে তোমাদের স্যারের নাকি কি প্রবলেম হয়েছে, তোমাদের আগের ম্যানেজার যে শাহিন ও লোক টোক নিয়ে আসছে।
মানে আমার হয়তো পাচ্ছে, আবার ফোন তো নিয়ে নিছে।
মানে ভাবির যেহেতু আমরা চাকরি করি, ভাবি ওর কাছে আমাদের নাম্বার আছে, তো আমি বলছি আমরা তো কিছু জানি না, তুমি একটু যাও। পরে আমি বলছি ভাবি একলা যেমন করার সমস্যা না, এমনি আসছে যাইয়া দেখো তোমার ভাইয়া সেভ আছে কিনা, স্যার সেভ আছে কিনা। তো আমি যখন বাইরে আসছি যে এরা আরো চার পাঁচজন গেটের সামনে, তো আমি ভাবছি তাহলে এরা যখন বাইরে তাহলে আমাদের অফিসে তাহলে আর বাই ওনারা নাই।
আপনি একটু সাইড হুম, এদিকে করে দাঁড়ান।
আমি এটা মনে করি সোজাসুজি এইখানে দেখি দু একজন বসে, আমি সোজাসুজি স্যারের কাছে যেতে চেয়েছিলাম যে ভাবি মানে খুব কান্নাকাটি করতেছে যে স্যারের কিছু হয়েছে কিনা। আমি ওইখানে যেতে নিয়েছিলাম, পরে এরা এরা তিন চারজন আমার ধমকা দেয়, হ্যাঁ আপনি মনে হয় ওনা যাইতেছেন, আপনি কেটা আপনি কেটা আপনার আমি আমি এই আমি গেলে সমস্যা কি, তাই আপনার ওইখানে যাওয়ার রাইট নেই। পরে দেখতেছি মানে খুব মানে মানে থাপুরো শব্দ শুনছি, আবার চিল্লাফাল্লা করতেছে। পরে আপনি ভিতরে ঢুকেন, আমি কেন আমি ভিতরে ঢুকবো না, ওইখানে দাঁড়াইছি। দাঁড়ানোর পরে এই যে এই ভাই আসছে, উনি আবার স্যারের আত্মীয় হয়, ওনার আসা যাওয়া করে আমরা চিনি যেহেতু এখানে চাকরি করি। গেট খোলাই, মেন গেট খোলা। তা আমি ভাইয়া বলতেছি এখানে কি হয়েছে, তা আমি বলতেছি ভাইয়া আমিও বুঝি নাই, ভাবি ফোন দিয়েছে আমি আসছি, আপনি একটু ভাবির সাথে কথা বলুন। একটুক আমি বইলেই সারছি না, এই লোক যায়া এই এই লোক এই যে যে লাল পাঞ্জাবি পরা, উনি আমার ধাক্কা দা ভাই, আমি আপনি আমার ধাক্কা দেন কেন, মানে পুরুষে আমার মহিলা গায়ে ধাক্কা দেন, এই বারোস বেটি তুই বারো, তুই এনে কি করস, তুই কারে ফোন দিয়ে আনস, তুই কেডা, তুই কেডা, তুই ফোন দিয়ে আনস, তুই আর পরে কয়জনটা ধরে আনস, তুই কেডা, তোরা তো দরদ লাগে কে?
কোন লোক, কোন লোক, লোকটা দেখান। লাল পাঞ্জাবি পরা, আচ্ছা হ্যাঁ।
আমি আমি এখানকার লোক, আমি এখানকার স্টাফ, আমি ঢুকবো না, এখানে ঝামেলা হয়েছে কি হয়েছে আমি দেখবো না। না পরে এই গেটটা দিয়ে আমি বাইরেও নেই, আমার এক দরজার ভিতরে এই গেটটা দিয়ে আমার সমানে বাইরে আইছে, হাত দিয়ে আমার কি কইরা পরে বাইরে ধাক্কা দাই করে দিছে। পরে
যেটা আমাকে দেখালেন ওটা দেখান।
এখানে লাগছে,
আপনাকে মারছে? আপনাকে কোথায় দিয়ে মারছে আপনাকে?
নীল দাগ হয়ে গেছে, বুঝবেন না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। কি দিয়ে মারছে আপনাকে?
এই গেটটা দিয়া আমি বাইরে
গেটে ধাক্কা
ও, গেট ধাক্কা দিয়ে আপনাকে মারছে, আচ্ছা
না, হ মানে হাত দিয়াই করছে, মানে
মানে ওরে ধরে গেটের মাঝে এরকম।
বুঝতে পারছি।
আমারে ধরার গেট বাই, মানে এক হাত দিয়ে আমার ধরে রাখছে এই পাশ দিয়ে, আর এই পাশ দিয়ে গেটের বাইরে আইতাছে সমানে।
হুম হুম
পরে আমি বলছিলাম কেন বারো আপনারা এখানে কি করতেছেন? পরে আমরা ওই ভাইয়া পরে উনিও পরে আমি কেন বাইরে না, আপনারা এখানে কি করতেছেন, কি সমস্যা, আমরা তো এখানকার কর্মী, কি হয়েছে আমাদের ঢুকতে দেন না, ঢুকতে দিব না।
হুম হুম
করার পরে পরে আমি আমি দরজা ছাড়ি নাই, কারণ এখানে আমাদের স্যার আছে, আমাদের লোক আছে, যেহেতু আমরা এখানে চাকরি করি, সবারই সবাই সবার সেফটি বোঝা ই করা লাগে।
আচ্ছা,
পরে আমি আমি ওইখানে দাঁড়িয়েছি, আমার ইচ্ছা হলো বাইরে থাকলে। পরে এই বেটি তুই ঘরে, পরে যখন আমি আমার বের করতে পারে নাই তাই না হাসরে না এই বেটি তুই ঘরে ঢুক, তোর আজকে আটকাম ঘর ঘরে ঢুক। পরে আমি ঢুকছি, ঢুকে এখানে আমার শরীর এখনো কাঁপতেছে। ঢুকছি পরে এই যে এই লোক এই লোক দুনিয়া আজে বাজে কথা, পুটকি কাপড় উল্টায় পিটাইবো, এই করবো এই করবো। পরে আবার কথা আমি তো মানে আপনি করে কথা কইছে, আপনারা চাকরি করেন আপনার লগাতে কি। পরে আবার ম্যাডাম আছে, আবার মাঝখানে আমার কইছে যে ইনিও তো লোক, উনিও তো চাকরি করেন, ওনারা তো দরদ লাগে না, তোরা তো দরদ লাগে কে, তোর এনে দরদের কি আছে, দেখা আছে চুরি বাটপারি শুরু করছে, তুই শুরু করছে, মাইসের নামে মামলা দিয়া দেস না, তখন দেখা যাচ্ছে দুনিয়ার আরো বাজে বাজে কথা।
এদিকে ঘুরেন না, এদিকে ঘুরে দাঁড়ান। হুম হুম।
এই যে এই দুই শার্ট মানে চোখ উল্টায় পাল্টায়, আমি আর ডরে কিচ্ছু কই চুপ করে বসেছিলাম। পরে মানে আমরা যাবো না দেখা, পরে স্যাররে আইনা জোর করে আম করে বাইরে পাঠাই দিচ্ছে। পরে তো যে আপনি আমার সাথে কথা বললেন, আমরা ডরে আম করে এখানে থাকতে দেনি।